নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। আজ আমি সব রেডি করেই আপনাদের সামনে এসেছি। বর্ষার দিন বুঝতেই পারছেন, সর্দি কাশি ঘরে ঘরে, মুখে একদমই রুচি নেই, তো ভাবলাম কিছু একটা আজকে বানিয়ে নিই। তো সেই কারণে একদম সব কিছু নিয়েই হাজির হয়েছি। এই রান্নাটা করতে হবে সম্পূর্ণ সর্ষের তেলে। আমার দিদাই এটা শিখিয়েছেন, কেননা যখনই মুখে রুচি না থাকে এটা বানিয়ে খেলে ভীষণই ভালো লাগে আর মুখের স্বাদটাও ফিরে আসে। তাই জন্য আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। দিয়ে দেব কয়েকটা কোয়া রসুন। রসুনটা সামান্য একটু ভাজা হয়ে গেছে, সাথে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুখানা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের। আপনারা আপনাদের যে কোয়ান্টিটিতে বানাবেন তাতে পেঁয়াজের পরিমাণটা একটু কম বেশি করতেই পারেন। পেঁয়াজটা সামান্য একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। পেঁয়াজটা একটু দেখুন নরম হয়ে গেছে এখানে। এই সময় এখানে আমি কিছুটা ভেন্ডি কেটে রেখেছি, এটা দিয়ে দেব। দিয়ে দেব এই কেটে রাখা ভেন্ডিগুলো। আপনারা কিন্তু একবারও ভাববেন না যে এটা আমি ভেন্ডি ভাজার কোনো কিছু দেখাচ্ছি। ভেন্ডিটা সামান্য নরম হওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে এটা একটু ভাজা করে নেব। এইটা যখন মুখে কোনো রুচি না থাকে, সর্দি কাশি জ্বর সেই সময় হলে পরে অল্প একটু জিনিসেই আমরা পরিবারে দুজন তিনজন মিলে খুব অনায়াসে খেতে পারি। দেখুন এখানে পেঁয়াজ আর ভেন্ডিটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় এতে আমি দিয়ে দেব কেটে রাখা এই টমেটো কুচিটা। এখানে চেষ্টা করবেন অবশ্যই একটু টমেটো কুচি দেওয়ার, না হলে কিন্তু এটার স্বাদ একদমই ভালো লাগবে না। স্বাদের জন্য দিয়ে দেব গুঁড়ো হলুদ। আমি কিন্তু এখনো কোনো নুনের ব্যবহার এতে করিনি। দিয়ে দেব স্বাদের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। সুন্দর লাল লাল করে এটা এবার একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োর গন্ধটা না চলে যায়। ভেজে নিয়েছি মিনিট তিনেক মতন। এবারে এটা একটু সাইডে করে দিয়ে এখানে যে তেলটা আছে এর মধ্যেই আমি দিয়ে দেব আগের থেকে ফেটিয়ে রাখা এই ডিমটা। কখনোই ডিম ডিরেক্টলি কড়াইতে দেওয়ার দরকার পড়ে না, কেননা দিলে পরে কি হয় যে সমস্যাটা, অনেক সময় ডিম ভাঙার একটা দুটো অংশ ওতে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাতে কি হয় শরীর আরও ক্ষতি হয়। আমি এবার ডিমটা সুন্দর করে এর সাথে ভেজে নেব। দেখুন ডিমটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এটা এর সাথে আমি সুন্দর করে মিশিয়ে দেব যতক্ষণ পর্যন্ত ডিমটা লাল লাল করে না ভাজা হয়। সাথে থাকুন, এখনও এতে আরও কিছু দেওয়া বাকি আছে। সম্পূর্ণ ভিডিওটি আশা করব আপনারা স্কিপ না করেই দেখবেন, তবে এই ছোট ছোট ট্রিক্সগুলো বুঝতে পারবেন। আর এটা ভীষণ ছোট্ট একটা ভিডিও, আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে ভিডিওটি শুরু করার আগে একটু লাইক করে তবে ভিডিওটি একটু দেখবেন। এতে কি হয় আমাদেরও ভালো লাগে, আপনারা দেখছেন যে সেটাও আমরা বুঝতে পারি, আর সাথে যে আছেন আমাদের পরিবারে তাও আমরা বুঝতে পারি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুসারে নুন।
দেখুন ভাজা মোটামুটি হয়ে গেছে। এটা একদমই পুরোনো দিনের একটি রেসিপি, আর করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কেমন লাগলো আপনারা যদি কেউ করে থাকেন বাড়িতে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার রেসিপিগুলো আপনারা কারা কারা ট্রাই করছেন। কথা বলার ফাঁকে আমি আমার কাছে যেটুকু ধনেপাতা ছিল তা আমি এতে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটা নামিয়ে নেব। দেখুন রেডি হয়ে গেল আজকে অসম্ভব স্বাদের একটি ভেন্ডি আর ডিম দিয়ে ভাজা। এটা যখন আপনাদের মুখে স্বাদ না থাকবে আপনারা চাইলে এটি খেয়ে দেখতে পারেন। এটা ভীষণই সুস্বাদু খেতে হয় আর খুব ভালোও লাগে। আপনারা অনেকে অনেকক্ষণ থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।